গত দোসরা সেপ্টেম্বর ছিল তারাপীঠের সবথেকে বড় উৎসব কৌশিকী অমাবস্যা। এদিন ভোর পাঁচটা পাঁচ থেকে শুরু হয় অমাবস্যা, চলে পরের দিন মঙ্গলবার অর্থাৎ তেসরা সেপ্টেম্বর সকাল ছটা উনত্রিশ পর্যন্ত। কৌশিকী অমাবস্যা শুরুর দিন ভোর চারটের সময় মা তারাকে স্নান করানো হয়, আর তারপরেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহের মন্দির। এরপর মা তারাকে রাজরাজেশ্বরী বেশে সাজিয়ে মঙ্গল আরতি হয়। বিশেষ দিন উপলক্ষে রাত থেকেই ভক্তরা লাইন দিতে শুরু করে মন্দির চত্বরে। মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, এই দিন সন্ধ্যা আরতির সময় মাকে স্বর্ণালঙ্কার দিয়ে মা তারাকে রাজবেশে সাজানো হয়। দুপুরের অন্নভোগে মা তারাকে নিবেদন করা হবে পোলাও, খিচুড়ি, অন্ন, দুরকমের ভাজা, শোল মাছ ভাজা, নানা রকমের তরকারি। এছাড়াও থাকবে মাছ, বলির পাঁঠার মাংস, পায়েস, মিষ্টি, চাটনি ইত্যাদি। পাশাপাশি সন্ধ্যায় নিবেদন করা হবে লুচি, সুজি, পাঁচ রকমের ভাজা ও নানান রকমের মিষ্টান্ন, মুরকি। আর রাত্রে ভোগ দেওয়া হবে খিচুড়ি, মাছ ভাজা আর বলি হলে সেই বলির পাঁঠার মাংস। কৌশিকী অমাবস্যা উপলক্ষে গোটা মন্দির চত্বর সাজানো হয় লাইট ও ফুলের মালা দিয়ে। কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠের নিরাপত্তার জন্য এক হাজার পুলিশ কর্মী, তিনশো অফিসার এবং সতেরোশো সিভিক ভলেন্টিয়ার মোতায়েন রয়েছে। এছাড়াও ছিল দশটি ওয়াচ টাওয়ার, সাঁইত্রিশটি ব্লকে গেট, পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ একুশটি, এন্ট্রি ক্রাইম পেট্রোল টিম এক তেরোটি, দুশোটি সিসিটিভি। এছাড়াও অপ্রীতিকর ঘটনা এড়াতে তারাপীঠের ঘাটগুলিতে রাখা হয়েছিল ডুবুরি। পাশাপাশি তারাপীঠ মন্দির সহ সমগ্র এলাকা জুড়ে ড্রোনের মাধ্যমে নজরদারি।
ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। তারাপীঠ হলো তন্ত্রপীঠ। তন্ত্রের যে উপাচার আছে সে উপাচার মেনে আজকে মায়ের মন্দিরে পূজা, হোম, যজ্ঞ, ভোগ তন্ত্রমতে হচ্ছে। আজ তারাপীঠে একটা বিশেষ দিন, কারণ আজকে শ্রীগুরু বামদেব দর্শন করে মায়ের সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন, এই জন্য তারাপীঠ আজকে প্রসিদ্ধ। আজকের দিনে বহু তীর্থযাত্রীর আগমন হয়েছে, বহু তন্ত্র সাধকের আগমন হয়েছে, তারা শ্মশানে সাধনা করবেন এবং তীর্থযাত্রীরা যা পুণ্যার্থী এসেছেন তারা মায়ের একটু চরণ স্পর্শ করার জন্য পুজো দিচ্ছেন। তারাপীঠ সিদ্ধপীঠ, এখানে যে যার মনস্কামনা নিয়ে আসে সেটা তার পূর্ণ হয়। মন্দির থেকে আমাদের সব রকম আয়োজন করা হয়েছে তীর্থযাত্রীদের জন্য, যাতে সকলেই পুজো দিতে পারে সেই মতো আমরা সব ব্যবস্থা নিয়েছি এবং পুলিশ প্রশাসনও ব্যবস্থা নিয়েছে। ভোরবেলায় আমরা চারটের সময় মায়ের মন্দির খুলে দিয়েছি, পুণ্যার্থীরা পুজো দিচ্ছেন। মানে পাঁচটা পাঁচে অমাবস্যা লেগেছে, আগামীকাল সন্ধ্যা ছটা উনত্রিশ পর্যন্ত, সকাল ছটা উনত্রিশ পর্যন্ত অমাবস্যা থাকবে। এই সময়ের মধ্যে সমস্ত তীর্থযাত্রী যাতে পুজো দিতে পারে আমরা সারা রাত মন্দির খোলা রাখছি।